মুক্তি, সেটা আমার প্রিয় বাক্য এবং সেটা আমার প্রিয় স্লোগান। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও একটা বাক্য উচ্চারণ করেছেন যে জাতীয় ঐক্য আমাদের শক্তি এবং হচ্ছে যে বিভাজন আমাদের দুর্বলতা। তো সুতরাং আমরা প্রত্যেকেই ঐক্য জিনিসটাকে ধারণ করি এবং এই বিগত দীর্ঘ দুঃশাসন পরবর্তী সময়ে যে গণঅভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে সেটা যা জাতীয় ঐক্যের ভিত্তিতেই অনুষ্ঠিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে যে বিভিন্ন গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গণহত্যার দায়ে যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়েছে, সে আওয়ামী লীগ বিভিন্নভাবে মাথাচাড়া দেওয়ার অপচেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগের বিগত দীর্ঘ দুঃশাসনের যে হত্যা মামলা, হত্যা, গুম, খুন এগুলো ভুলে যায়নি, দুই হাজার শহীদকে ভুলে যায়নি, ত্রিশ হাজারের অধিক ছাত্র জনতার চিরদিনের পঙ্গুত্ব বরণ করার ইতিহাসকেও ভুলে যায়নি। সুতরাং আওয়ামী লীগ এই বাংলাদেশে একটা ডেড ইস্যু। আওয়ামী লীগ কোনোভাবেই তার সেই নৈতিক শক্তি নেই যে আওয়ামী লীগ এই বাংলাদেশে মাথাচাড়া দেবে। সে মাথাচাড়া দিতে পারে সে সুযোগই, সেটা হচ্ছে আমাদের যে যে ঐক্যটা, সে ঐক্য বিনষ্টের মধ্য দিয়ে। দেখেন, আমি হচ্ছে যে খুব তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি শেষ বাক্যটা এভাবে উচ্চারণ করতে চাই যে বিগত দীর্ঘ দুঃশাসনই আমরা মাঠে ছিলাম। তো পাঁচ আগস্ট সকালে চাংখারপুলে যেই হচ্ছে যে ছাত্র জনতার মাঝখানে আমি একটা বাক্য উচ্চারণ করেছিলাম যে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। পরবর্তীতে পাঁচজন সেখানে শহীদ হয়েছিল। সেই পাঁচজন শহীদের রক্তে ভেজা লাইনটা আজও বাংলাদেশের প্রতিটি যারা নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, আমি সকলের স্বার্থে উচ্চারণ করতে চাই যে হ্যাঁ, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। এখনও ছেড়ে যাওয়ার সময় আমাদের হয়নি। আমরা একটি সুস্থ রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে, পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ, সহনশীলতা, সহমর্মিতার মধ্য দিয়ে আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করব, সে আশাবাদ ব্যক্ত রেখে আবারও সেই সব বাক্য উচ্চারণ করছে, আমার আগে আমরা, আমাদের আগে, আমাদের আগে দেশ, জনতা, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবেদ।